বাজি চার প্লেট ফুচকা খাইবো, ষাটটা ফুচকা থাকবো, না খাইবার পারলে বিল তোমার। হ্যাঁ।
ঠিক আছে,
আর আমরা যাবো তো যা খামু ওরা বিল তোমার। ঠিক আছে ভাই, বানান।
খা, সমস্যা নেই, খা, তুই খাই থাক।
খা যা। হ্যাঁ
এই যে বাজি চলতেছে, শুরু হয়ে গেল খাওয়া। হ্যাঁ হ্যাঁ খাও। হুম, চার প্লেট ফুচকা খাবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও খা, খাইতে দে, খাইতে ধরে।
ওরে তো সময় দিনি, সময় দিলে পারতো। পনেরো টাকা ভাই খুলে দে। ঠিক আছে।
কি রে, হ্যাঁ
কি রে তা তাকাইবো না বাজি না।
মাত্র চার দেখাই দিই, তুই আসোস।
ব্যাগ প্লেটই বানান, আবার ওরা বানাইতে থাকেন, যদি পারে যদি পারে তাহলে আরেকটা খাইবো না। আচ্ছা দিবে না তো দিবে না।
খা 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 খা, তাড়াতাড়ি খা, বাতের মতন খাইলা।
খাস না না কি এর চেক করবো? কোন চেক কেন সিন নেই জায়গায়। হ্যাঁ না
এদিকে আরো বানানো চলতেছে, দুইজন মিলে বানাচ্ছে আর ওই একা খাচ্ছে। দেখা যাক চার প্লেট ফুচকা খেতে পারে কিনা।
ভাই দিব না একটু, ভাই দিব না।
পারেনি মানে খারাপ,
কি রে ফালাই দাস নি আমার আইসি আমি
এর তো বড় কাস্টমার। ওই দেখ, ওই তোমরা দেহ ফালাই না জানি।
ওই নিচে এক হাজার ক্যামেরা লাগাও।
ওই খা, তুই খা। এই যে
সিয়াম, আর যদি চুরি ধরা পড়ে তাহলে কিন্তু তোর ডাবল জরিমানা, ঠিক আছে?
আরেক প্লেট রেডি রেডি হয়ে গেছে অলরেডি।
ভালো মতন দেখ।
আরেক প্লেট, এক প্লেট শেষের দিকে, ওই যে দেখতে পাচ্ছেন এক প্লেট শেষের দিকে পড়াই।
আইসি আম গনিস কটা খায় গনিস।
এই যে এখানে দেখুন অনেক দর্শক চলে এসেছে, প্রচুর দর্শক আছে। দেখুন খেলা দেখার জন্য কত দর্শক চলে এসেছে। এই যে এই যে এসে আছে পদ্মার উপর থেকে আসছে সে দেখার জন্য। কি দেখা,
এই ভাই বুঝলাম না ভাই, এত মায়া টাকা গেলে খাওয়ান যাবো না। না
হ্যাঁ হ্যাঁ,
কি গো,
এই খাও
কি রে,
এত তাড়াতাড়ি কামলে কাজ হবে না।
খাও খাও, ওই যে ঘাস ছিঁড়ে গেছে।
খাও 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 খাও,
তাদের খাও, তাদের খাও,
আর যে যে নিরানব্বই ঘুষিতে
খাও। তোমারে সবসময় বড় ভাই গাতে লাগতে আহু লাগা মানে আজকে। আমি তো কইলাম ইয়া পারলে তো কোনো সমস্যাই নাই।
পারলে তো কোনো সমস্যা নাই তোর, আর না পারলে তো তোর বিপদ। সবার খাওয়ান খাওয়ান লাগবে আজকে। ওই পারবি পারবি, তোর তোর উৎসাহ দিছে, পারবি পারবি।
কয়টা শেষ হয়েছে?
এক প্লেট শেষ অলরেডি, পনেরোটা শেষ হয়েছে, আবার আরেক প্লেট শুরু করছে।
এক প্লেট শেষ হয়েছে, শেষ। আর বানান আপনি, ওটা বানান, আরেকটা পনেরোটা বানান, আর পনেরোটা বানান।
দেখুন অনেক মানুষ দেখতেছে খাওয়া।
না পারলে ফেল করবে।
হ্যাঁ পারবি পারবি, যা খা। আর এদিকে ফুচকা আরো বানানো চলতেছে,
চলবে, সারা চলবে
আজকে চলবে চলবে। চার প্লেট, চার প্লেট,
কত করে প্লেট?
চার প্লেটে মোট ষাট পিস ফুচকা।
হয়েছে ভাই, আর বানান না।
এই যে তিন প্লেট রানিং, ওই যে দুই প্লেট শেষের দিকে দেখুন, আর এটাতে তিন প্লেট হবে।
না খাও।
পারবো পারবো।
এই ভাইয়া পানি, আর পানি লাগবে তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিছি তো ফুটকে ফাটবো আর একটু পরে।
খাইবার দে, খাইবার দে, কথা।
ওই তো ভাই তোরাই কি আছে?
হ্যাঁ খাও খাও খাও, পারবা পারবা।
আপনি কোন সাথে আসনি
হ্যাঁ উৎসাহ দে সিয়াম, পারবো পারবো।
ষাটটা ওই যে কি রিল্যাক্স
রিল্যাক্সে খাও, রিল্যাক্সে।
টক লাগবো না? না টক খাইবো না, টক খাইবো না।
গ্যাস্ট্রিক ওষুধ নেও দুই তিনটে, সমস্যা নাই।
কোন টাকা না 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 কে লো ভাইয়া ইঞ্জিন নাই।
জোর করে খাই আবার
দেখা যাচ্ছে দুই প্লেট শেষের দিকে।
আর রিল্যাক্সে খাইতে দেয়
হ্যাঁ খাবে খাবে, পারবে পারবে, অবশ্যই পারবে।
জুলুম করে খাইলে ভাই।
না না এটা শেষ হয়ে গেছে দাদা আস না
আরে পারবো, ও পারবো, এখন অর্ধেক পেটে বন নাই।
না
হ্যাঁ
আর খা
ও ভাই চার ভাগের এক ভাগে বন নাই এখন তুই।
হ্যাঁ খা হ্যাঁ খা কেলো
আরে কিচ্ছু নাই, এ ব্যাপার না। এই যে দেখা যাচ্ছে দুই প্লেট শেষ হয়ে গেল ইতিমধ্যে, তিন প্লেট রানিং।
হ্যাঁ দুই শেষ।
হ্যাঁ হাততালি হোক, হাততালি হোক। হ্যাঁ হবে হবে, হ্যাঁ বানান বানান, আরেক প্লেট বানান, লাস্ট প্লেট।
আরেকটা বানা লাস্ট প্লেট এটা
টাইম টেবল না, সারা খেতে পারে, সমস্যা নেই।
না ওইটা আবার হবে না, সারা রাত হবে না, যে কোনো একটা সিস্টেম আছে, সারা রাত হবে না, আধা ঘন্টা এক ঘন্টা রানিং এ খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ সারা রাত হইব না, তোমার রানিং এ খাইতে হইব।
রানিং এ খাও বুঝলাম না ভাইয়া, ওই মনে করলাম বাজি এটা
এটা তো আপনি কোন না, আপনি কইবেন না চাই বলে
না ঠিক আছে
ছোট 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 ভাই, আমি কই ভাই ছোট ভাই তারা সময় দিনি, অন্য গেলে ঠিকই সময় দিতাম।
আরেক পারবো পারবো, আরে পারবো।
ভাইয়ের উচিত বেশি জাল খাওয়াইতেছে, তাও ভাই মিস হইতেছে না, সমস্যা নেই।
সিয়াম, ওর ফিলিংসটা জিগা একটু।
বাইরে চারটা নাগামরিচ খাওয়াইছে, এর মধ্যে
ভাই তোমার ফিলিংস কি?
না ভাই টাকা পয়সা দিও নাই।
নাগামরিচ চারটা খাওয়াইছে, চারটা নাগামরিচ খাওয়াইছে,
জান
তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস বর্তমানে গাম ছুটতেছে।
ব্যাটারে ষাটটা মনে করলাম ফুচকা খাওয়াইতেছি, তার সাথে চারটা নাগামরিচ, আবার একশো গ্রাম
গাম ছুটতাছে নাসিরের ভাই আন্তরি পেট পেট ভরে নাই দেখো, আন্তরি মনে করে একটুক ভরছে।
বেড়া তো ডিম দিলেন না আপনারা।
খাওয়ার বুঝতে হবে আগে। নাগামরিচ খাওয়ার সিস্টেম আছে, বুঝতে হবে। ওনার ডিম দিলে ওনার মুখটা অতিরিক্ত নষ্ট করে দেবে।
গেল ভাইয়া তাড়াতাড়ি
ভাই
রিল্যাক্স খাও, রিল্যাক্স।
আসেনি লোক দু একজন,
দেখুন তিন প্লেট শেষের দিকে, আরেক প্লেট এখানে বানানো চলতেছে, এই যে রানিং
এটার একটা বাজি হাজার একটা
হ্যাঁ হ্যাঁ ল টিস্যু ল।
আরেক প্লেট বানানো চলতেছে।
গেল ভাইয়া কি শেষ শেষ কি
আরে ঘাম পুষবো না, খাইতেছে না, স্টার্ট এলাম ই করলো।
সিএম কেউ সাথে
সিয়াম বেশি করে উৎসাহ দাও, পারবে পারবে ইনশাল্লাহ।
চার প্লেট চারশো দিবে, বেচা কিনা কানা করছে বাইরে লোকজন জোরও করছে, আর কেউ খায় না, খালি খাওয়া
না ভাই
দেখুন এদিকে প্রচুর পরিমাণে দর্শক।
ওই গান জানি ভাই দোকানে
খান পনেরোটা পরাটা খাওয়াইলে খাই আমরা।
গেল
না আমি মামা
হ্যাঁ রানিং এ খাও, দেখি দেখি কি অবস্থা, একটু সোজা হও।
একটু উঁচাও উঁচাও, শুয়ে পড়লা তো খাইতে খাইতে।
আর প্লেট তো দেখা যায় না,
সোজা
সুজা সুজা,
সোজাইতে মতো দেখা যায় না তো।
না না না, এটা
না না না, তো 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 পারবো পারবো পারবো।
আর ইমরান দেই
প্লেট দেওয়া যাচ্ছে ভাই।
এই হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে তিন প্লেট শেষের দিকে।
ভাই আপনি
না না পোলা শত আছে, হ্যাঁ খাইবো খাইবো, ফালাইবো না, পোলা ভালো, ছেলে ভালো।
সব খাইতে হইব গেলাম, প্লেট খালি করে শশা করে।
এখানে দুই প্লেট শেষ করে ফেলেছে, আর এই যে তিন প্লেট রানিং, তিন প্লেটও দেখুন শেষের দিকে, আর দুই
কে তোর কি কষ্ট লাগে নাই? তোর কষ্ট লাগে? ছোট ভাই লাগবে না
ভাই আর একটা হাতে তাহলে দুশো তিন প্লেট খেয়ে ফেলেছে, আর এক প্লেট
পিস আছে।
কে? ছোট তার ছোট ভাই লাগবে না সেকেন্ড লিগে বড় দিরাতে।
পরে দেবে একটা হাতে তাহলে। হ্যাঁ
ওরে খা
এই যে দেখুন তিন প্লেট শেষ ইতিমধ্যে।
সিনেমা বাকি
কে? তুই কথা কষ্ট
এই যে
না না ফুচকা খাওয়ার কথা ভাই, সালাদ খাওয়ার কথা।
হ্যাঁ ঠিক আছে, খা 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 খা।
খা খা খা।
এই তিন প্লেট শেষ, এই চার প্লেট রানিং।
ভাই বড় ভাই হেরে গেল ছোট ভাইয়ের সাথে।
হ্যাঁ পুরা দুইশো টাকায় তো পারলি,
পারবে পারবে, আরে পারবে পারবে, সমস্যা নাই, ব্যাপার না, পারবো পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো।
দুইশো টাকায় তো পারলি।
বাতের লাল মেরে দিবে লাগছে।
ও তো এখন বুঝবো না রে ভাই। ভাই আমি বাবা লাগছে কি এই বড় অবস্থা।
খাও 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 খাও, সাবাস, খাও, পারবা পারবা।
ভাই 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 চলছে, পাল্লা চলছে ভাই। হ্যাঁ
হ্যাঁ বাজি হইতাছে।
এই যে ভাই তোমার জন্য স্পেশাল।
এই যে দেখুন অনেক দর্শক, ছোট ছোট দর্শক চলে এসেছে।
কে রে স্পিড স্পিড বাজিতে পাইছিলাম।
হ্যাঁ খাও খাও খাও,
কেলো ভাই শেষ নি খাবার।
আরে পারবো, ওরান হয়ে গেছে, একটু জিরাইতেছে, জিরাই জিরাই খাক।
আর জোর করে খাইতে না পারলে বিল দিবানি আমি, সমস্যা নাই
হাত তালে দাও, হাত তালে।
ভাই।
ভাই জিতে গেছে বড় ভাই আজকে। কি কি মার
না পারলে খেয়ে দেন ভাই, বিল দিবানি আমি। তোর না পারলে বিল দিবানি আমি।
আরে পারবো পারবো, আরে শেষ পর্যায়ে আর আছে মাত্র চার পাঁচটা। তিন প্লেট শেষ করে চার চার প্লেট চলছে রানিং এ।
সবাই একটু হাতে তালির জন্য রেডি থাকো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই বিয়াই টাকা দে, আমি ঘুরাই,
হ্যালো,
আমি ঘুরাই, টাকা দে।
খা তুই খা তুই খা।
চিন্তা করিস না, ভিডিওতে আছে, সমস্যা নাই।
আহা
আমি গেলাম, আমি গেলাম।
তো লাস্টের ডেট উঁচা করে দেখা খাই সবাই।
দাও দাও দাও, এটা জহির মামার ভক্ত, এটা জহির মামা খালি খাই আলে সব।
হ্যাঁ
বড় খাদক আসছে আজকে, ধরা খাইছে।
এই দেখুন শেষ পর্যায়ে আর দুই পিস আছে মাত্র।
পরিমাণ তো অনেক বেশি জল
হ্যাঁ প্রচুর জাল হয়েছে, তারপরেও পারছে, দেখা যাক।
আরো পাঁচশো টাকা পুরস্কার করা দরকার, খালি ফুচকার টাকা দিলে হবে না।
আহা এ শেষ, দেখুন দেখুন এক পিস আছে, শেষ পিস। তালি খাও খাও, তালি তালি।
ভাই আপনার পক্ষ থেকে আর কিছু দেন।
আমার তরফ থেকে আমার দুশো টাকা বাড়াই দেবে, কারণ আমার লস করলে
ও আলাইন বাবারে টেকছে।
এই দেখুন বেড়ে গেছে।
এটা করলো কি বুঝলাম না আমি বিষয়টা।
আরে।
ওই নাসির কয়?